গত বছর মানে বড় ভাইরা পঁচিশ মাসে একই সিলেবাসে পরীক্ষা দিছে, অথচ আমরা সতেরো মাসে একই সিলেবাসে পরীক্ষা দিব কেন? তাও আইসিটি সহকারে। আমরা মানে ওনারা পঞ্চাশ মার্কে পরীক্ষা দিছে, তাও মানে ষাটটা কোশ্চেন করতে তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হয়েছে, আমাদেরকে এগারোটা কোশ্চেন করবে, দুই ঘন্টা অ্যান্সার দিতে হইবে, তাও একশো মার্কে। আজকে অবস্থান কর্মসূচি করছি, কালকে আমাদের ছাত্রদের উপর ন্যাক্কারজনক হামলা করছে তার প্রতিবাদে। আর আমাদের এইচএসসি পরীক্ষা সতেরোই আগস্ট, যা আমাদের পক্ষে মানে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। আমরা চাচ্ছি দুই মাস পিছিয়ে দেওয়া হোক, নয় আমাদের সিলেবাস কমিয়ে দেওয়া হোক, পঞ্চাশ মার্কে পরীক্ষা নেওয়া হোক। গত বছর আমাদের বড় ভাইরা ওনারা মানে পঁচিশ মাসে মানে আমাদেরকে যেই সিলেবাস দেওয়া হয়েছে ওই সিলেবাসে পরীক্ষা দিছে, তাহলে আমরা কেন মানে সতেরো মাসে ওই সিলেবাসে তাও আইসিটি সহকারে আমরা এক্সাম দিব? আমাদের কি বিষয়টা মানে টেনশন হয় না? আমরা পরীক্ষার হলে যেহেতু মানে মানে একটা ভোগান্তিতে পড়তে পারি।
এখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। আমরাও কিন্তু করোনার ব্যাচ ছিলাম। সেক্ষেত্রে আমি বলতে চাই যে যে নির্দিষ্ট সময় দিয়েছে তাদেরকে সরকার, ওই নির্দিষ্ট সময়টা আসলে শর্ট সিলেবাসে, কিন্তু নাম্বার বেশি হলে সমস্যা নাই। আপনি ধরেন একটা চ্যাপ্টার থেকে যদি একটা প্রশ্ন করে বা একটা আমাদের যে শর্ট সিলেবাস ছিল বাইশ সালে, তাদেরও সেই শর্ট সিলেবাস। এখন ওই শর্ট সিলেবাস থেকে সরকার দিচ্ছে একশো নাম্বারের প্রশ্ন করলেও কিন্তু ওই চ্যাপ্টারটা পড়তে হবে, পঞ্চাশ নাম্বার পঞ্চাশ নাম্বারের প্রশ্ন করলেও কিন্তু ওই চ্যাপ্টারটা পড়তে হবে। সেক্ষেত্রে আমি বলি তাদের এখন রিভিশনের সময়, এই সময় পরীক্ষার এই এক সপ্তাহ পূর্ববর্তী সময় তাদের উচিত বাসায় সুন্দর করে একটা নিজের মতো করে প্রিপারেশনকে গুছিয়ে কিভাবে সামনের পরীক্ষাটা ভালো করা যায়, কিভাবে পরবর্তী জীবনকে এগিয়ে নেওয়া যায়, এ সকল অযৌক্তিক দাবিতে তারা মাঠে না নেমে, যেহেতু তারাও ঢাকা শহরের শিক্ষার্থী, দেশের বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে পড়ে, অনেকে সোহরাওয়ার্দী কলেজে পড়ে, দেশের নাম করা শিক্ষা প্রতিষ্ঠানে তারা পড়তেছে। সেক্ষেত্রে আমি বলতে চাই তাদের ইমিডিয়েট সিনিয়র হিসাবে আমি বলতে চাচ্ছি যে তাদের উচিত এ সকল এই অযৌক্তিক আন্দোলন থেকে বিচ্যুত হয়ে এখন বাসায় গিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করে সতেরো তারিখ থেকে যে পরীক্ষা হবে তাদের, সেটার জন্য ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিজেদের নিজেকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য।
এখন আমাদেরকে যেই সময় দেওয়া দেওয়া হচ্ছে, এটা তো মানে করোনায়ও ছিল, মানে এখন আমরা তো এই সময় পরীক্ষা দিই ভালো করে প্রস্তুতি নিতে পারতেছি না।
কেন এতদিন কি করছেন আপনারা? এই
এখন আপনারা মানে আপনারা তো মিডিয়া চ্যানেল, আপনারা ভালো করে জানেন যে চারদিকে যে ডেঙ্গুর প্রকট, আমাদের বন্ধু বান্ধব, আমাদের রুমমেট আজকে মানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে চলে গেছে, ও কবে সুস্থ হবে জানি না, তখন ও কবে সুস্থ হবে পরীক্ষা দিবে কিনা ওর মানে এটা এখন ফ্যামিলির উপর দায়িত্ব। তো এখন একটা ছেলে মানে ইন্টার লেভেলে মানে দুই বছর পড়াশোনা করে জাস্ট মানে ডেঙ্গুর কারণে মানে পরীক্ষা দিতে পারবে, এটা কোনো মানে একটা কোনো যুক্তিকতা আসে?
আচ্ছা, এই যে এখন তো ডেঙ্গু, পরবর্তীতে আপনারা বলছেন পিছায়, তখন যদি কোনো মহামারী ধারণ করে তখন কি করবেন আপনারা?
মানে তখন ওটা আল্লাহর হাতে, মানে তখন কি হয় এটা তো বলা যায় না। মানে এখন আমাদেরকে সময় কমাই দিছে, এটাও একটা আল্লাহর ভাগ্য।
এই যে আপনারা দশ দিন আগে, এখন কিন্তু আমরা যতটুকু জানি পরীক্ষার পূর্ববর্তী গ্রহণ হয়ে গেছে, এখন
এখন সরকার মানে বিভিন্ন টাকা খরচ করে আমাদের পরীক্ষা নিবে, যদি গভর্নমেন্টের মানে পিছনের কোনো রেসপন্স না থাকে তাহলে আমাদেরকে একটাই দাবি, পরীক্ষা পঞ্চাশ মার্কের নেওয়া হোক।